তো দেখছি সকাল সকাল বাজার থেকে মাছ নিয়ে এসেছে, তো কী মাছ আপনাদের দেখিয়ে দিই। ভীষণ বৃষ্টি হচ্ছে, ধরুন দুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে এখন এই ধরনের ইলিশ পাওয়া গেছে। সকালবেলা বললাম কিছু নিয়ে আসতে, তো দেখলাম মাছ নিয়ে এসেছে, ইলিশ মাছ। তো ইলিশ মাছগুলো খুব সুন্দর, চারটে নিয়ে এসছে। এখানে এর থেকে বড় মাছটা ছিল না, যেন এই সাইজের মাছটা নিয়ে এসছে। মাছটা দেখে মনে হচ্ছে যে পুরো তাজা মাছ। আর এই যে পদ্মার ইলিশ, এই যে মাঝখানে দেখতে পাচ্ছেন যে একটা অরেঞ্জ দাগ আছে, আর লেজটা সরু, আর এই যে চোখটা পুরো কালো, এই যে চোখটা কালো। তো মাছটা খুব ভালো মাছ। আমি ইলিশ মাছগুলো এবারে কেটে নেব। ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন যে সাইজটা একেবারে খারাপ না, কিন্তু আমাদের এখানে এই সাইজটা সকালবেলা ছিল না। চলুন মাছগুলো আমি কেটে নিই। আর আমার ভিডিও যারা যারা দেখেন ভিউজ, তারা আমাকে একটা করে কমেন্ট করবেন, যাতে করে বুঝতে পারি যে কে কে মানুষ আমার ভিডিওগুলো দেখছে। কেন অনেক নিজের মানুষ আছে, কাছের মানুষ, তারা কিন্তু আমার ভিডিওটা দেখে না, মানে ভিডিওটা দেখে তেমন করে দেখে লাইকও করে না। কেননা আমি জানি না নিজেদের মধ্যে লোকেরা কেন এমন হয়। আমি যদি নিজেদের কেউ একটা ভিডিও মানে কোনো ফটো পর্যন্ত ছাড়ে, তা আমি তাকে লাইক করি, কমেন্ট করি। কিন্তু আমার নিজের লোকেরা, কেননা নিজের মানুষরা যদি সাথে না দেয় তাহলে সে মানে কিছু বলার থাকে না, মানে খারাপ লাগে, কিন্তু আপনি বলতে পারবেন না। তো আপনারা যারা যারা আমার মানে দেখবেন আমার ভিডিওটা, যারা কমেন্ট করবেন যে আমি আপনার ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করে দিয়েছি, তাহলে আমি বুঝতে পারবো কে কে দিয়েছে। তো আমার পাশে থাক। তো আপনাদেরও কার কার আছে এরকম মানুষ, আমাকে কমেন্ট করে জানাবেন যে ফ্যামিলির লোক আপনাকে সাপোর্ট করে না। আমাদেরও মানে কি বলবো, একটা লাইক করতে পর্যন্ত ওদের হাতে মানে হাত কাঁপে, মানে যদি আমি বড় লোক হয়ে যাই এই একটা লাইকের জন্য। তো সেই জন্য ভিডিও কেউ যদিও বা দেখে থাকে তো কখনো একটা লাইকও দেয় না, একটা কমেন্টও করে না। আমি জানি না কেন, মানে ওদের মানে আমার বড় লোক হয়ে গেলে হয়তো মানে হয়, স্বাভাবিক জিনিস, অনেকের হয় মনের মধ্যে, কিন্তু আমার কখনোই হয় না। আপনারা যারা, আমি আপনাদের বারবার বলবো, আপনারা যারা আমার ভিডিও দেখেন এবং লাইক করেন, আমাকে একটা করে কমেন্ট করবেন, যাতে করে আমি বুঝতে পারি যে আপনারা কে কে আমার কমেন্ট করেছেন। আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করব। তো দেখুন, বলতে বলতে আমার মাছগুলো কাটা হয়ে গেছে। আমি 3 পিস করে করেছি মাছগুলো। মাছের মধ্যে থেকে কানখুরোগুলো আমি বার করে নিচ্ছি। কানখুরোগুলো বার করে ভিতর মাছের মাথাটা ভালো করে ধুতে হবে। আর আমার ইলিশ মাছের মাথা খুব ভালো লাগে খেতে, আপনাদের কার কার ভালো লাগে কমেন্টে জানান। আর ইলিশ মাছ আমার সব থেকে ফেভারিট, মানে দুনিয়ায় যত খাবার আছে সবার থেকে আমার ইলিশ মাছ ফেভারিট। আপনাদের কার কার ইলিশ মাছ ফেভারিট আমাকে কমেন্টে জানাবেন। আর মাছ দেখলে আমার ভীষণ মানে ইচ্ছা করে যে আমি কিনে নিয়ে আসি, ধরি। আর আমরা জানেন তো আমরা মাছও ধরি, যারা যারা আমার ভিডিওটা দেখেননি, প্রথম দেখছেন তারা দেখে আসবেন। আমি প্রচুর মাছ ধরি আমাদের বাড়ির পেছনে, আজকেও প্রচুর মাছ ধরেছি আমরা, আমরা দেখাবো পরের ভিডিওতে। তো তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কী কী মাছ ধরেছি, আমাদের বাড়িতে কী কী গাছ আছে, বিভিন্ন রকম জিনিস দেখার জন্য। পানির উপরে দেখতে পাচ্ছেন একটা তেল ভাসছে, আমার হাতেও লেগে যাচ্ছে। এই দেখুন তেল, মানে যখন মনে করবেন ইলিশ মাছ ভালো ইলিশ, তখন দেখবেন এই তেলটা আসবে আপনার ইলিশ মাছের। কেমন পানির উপরে কেমন তেলটা ভাসছে, এই তেল ভাসলে মনে করবেন ইলিশ মাছ ভালো। আর তেল একটা একটা মাছ আসে, যেন মাছ নিয়ে আসি আমরা, যে কোনো তেলই হয় না আর কোনো মানে গন্ধই হয় না, এত সেন্ট বার হচ্ছে আর এত মানে তেল তেল আপনারা দেখে নেব।
ভালো করে। আর এইগুলো দেখি, এগুলো ঝোল ঝোল করে নেব। মানে আমি কাঁচা মাছ খেতে ভালোবাসি আর এরা ভাজা মাছ, এদের জন্য ভাজা আর আমার জন্য কাঁচা ঝোল। ইলিশ মাছে একটা কথা ভেবে দেখেছেন, ইলিশে আমাদের কোনো কিছু লাগে না, হালকা করে একটু নুন হলুদ মাখিয়ে দিলেই আমাদের খাওয়া হয়ে যায়। মানে ইলিশ মাছ একটু নুন হলুদ আর আমি একটু গুঁড়ো লঙ্কা দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে এটা ভালো সুন্দর করে ভেজে নেবো। তো দেখি তেল বার হয় কি, কতটা কি তেল দিতে হয়। মাছগুলো ভেজে নিই। তারপরে তো মাছের ঝোল বানাবো ভেবেছিলাম, মাছের ঝোল বানানোর সময় ভাবলাম গাছের একটা বেগুন আছে, সেই বেগুনটা দিয়ে, বেগুন দিয়ে আর ইলিশ মাছ দিয়ে ঝোল বানিয়ে নিই, খুব ভালো লাগে আমার বেগুন, তো গাছের বেগুন আরও ভালো লাগবে। তো চলুন এখানে একটা কড়া নিয়ে নিয়েছি, 3 চামচ তেল দিয়ে দিয়েছি এখানে। এখানে আমি দুটো পেঁয়াজ বড় বড় আর 4টে 5টা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে এটা নেড়ে তরকারিটা বসিয়ে নেবো। তো চলুন লাল লাল হয়ে যাক পেঁয়াজটা। পেঁয়াজটা লাল হয়ে গেছে। আর এখানে আমি আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দেবো। তো দেখুন আলুটা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি 5-6টা কড়া রসুন ভালো করে থেতো করে নিয়েছি, এটা আমি আলুর মধ্যে দিয়ে দেবো। যেহেতু বেগুনের তরকারি, ইলিশ মাছ যাবে, এই জন্য আমি আদা দেবো না, শুধু রসুন থেতো করে দেবো এর মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ মতো হলুদ আর অল্প একটু পানি, অল্প একটু পানি দিয়ে ভালো করে এটা আমি নেড়ে নেব। আলুটা গলে গেলে তারপরে বেগুনটা দিয়ে দেবো। তো দেখুন আমাদের চন্দ্রমুখী আলু, আলুটা গলে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো বেগুন। বেগুনটা কাটা ছিল আর গাছের বেগুন, এই জন্য তাড়াতাড়ি গলে যাবে বলে একটু দেরি করে দিচ্ছি। বেগুনটা দিয়ে ভালো করে নেড়ে দেবো। তো দেখুন বেগুনের তরকারিটা খুব সুন্দর গলে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো টমেটো, দুটো পাতলা পাতলা করে টমেটো কেটে দিয়ে দেবো। আর এখনই টমেটো গলতে চাই না, এই জন্য আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো বাড়িতে বানানো জিরে আর মরিচ গুঁড়ো 1 চামচ মতো। এবারে আমি যে মাছগুলো ধোয়া আছে, মাছের মাথাগুলো, এগুলো আমি কাঁচা রেখেছি নিজের জন্য, তো সেগুলো একটা একটা করে আমি বেগুনের উপরে দিয়ে দেবো, কেননা আমি কাঁচা মাছের ঝোলটা বেশি ভালোবাসি খেতে। তো দেখুন এবারে আমি মাছগুলো এক পাশ আমার হয়ে গেছে। এবারে আমি মাছগুলো একটা একটা করে এরকম একটা একটা করে উল্টে দেবো প্রত্যেকটা মাছ। আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, ভাত কম খাই আমি, কিন্তু ইলিশ মাছ যেদিন হয় সেদিন আমার দুবার ভাত খেতে হয়। তো ইলিশ মাছ সহজে গলে যায়, এই জন্য আমি আর বেশি কষবো না। এবারে আমি এখানে দিয়ে দেবো আমার একটা বড় কাপের 1 কাপ পানি দিয়ে সুন্দর করে নেড়ে দেবো। আমি একটু ঝোল ঝোল রাখবো, যেহেতু ইলিশ মাছ দিয়ে আর একটা বেগুন দিয়ে, তো পাতলা ঝোলটাই ভালো লাগবে। ভাজাও খাবে আবার ঝোলও তরকারির মধ্যে দিয়েও খাবে। তো কটা আমি দিয়ে দিচ্ছি, ভাজা মাছগুলো আমি দিয়ে দেবো। তো দেখুন বেগুনের তরকারিটা হয়ে গেছে, কত সুন্দর, প্রচুর সেন্ট বার হচ্ছে, খুব সুন্দর মাছ, সারা ঘরে মোমো করছে সেন্টে। তো গরম গরম ভাত আর বেগুনের তরকারি, মাছ ভাজা, আর এখানে এরা খাওয়া শুরু করেছে। এখানে শাক আর চিংড়ি সব একসঙ্গে, আর গরম গরম ভাত বর্ষাকালে। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আমি প্রচুর খাটছি মানে ভিডিও দেওয়ার জন্য, তো আপনারা আমাদের একটা করে সাবস্ক্রাইব করে পাশে থাকলে আপনাদের কিছুই যাবে না, তো আমাদের একটু চলার পথে সহজ হয়ে যাবে। তো ভালো থাকবেন, টাটা।